আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি যে আমার আজকে ভয়েসটা একটু এদিক ওদিক হতে পারে আমার গলা ব্যথার কারণে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাত্র কয়েকদিন আগেই বলেছিলাম যে এবছর হয়তো আমার বাগানে একটা লাউ হবে না, কারণ গাছগুলো এত ছোট ছোট, তেমনভাবে পাতাও ছাড়ছে না। তবে 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের এখানে ওয়েদারটা খুব ভালো, খুব গরম পড়ে গেছে। আজকে আমার এখানে 25 থেকে 26 সম্ভবত, আজকে 23 তারিখ জুন মাসে। আর গ্রিন হাউসে এসে দেখি মাশাআল্লাহ আমার লাউ গাছে দুদিক দিয়ে হাতের মতো ডানা মেলে দিয়েছে। 1G cutting করে দেওয়ার পরে গাছের চারদিক দিয়ে পাতা আসা শুরু করেছে এবং দুটো ডাল বেরিয়েছে একই সাথে। আর এটাকে যদি আমি এখন এখানে রেখে দেই, দেখা যাবে যে এখানেই বড় হতে থাকবে। তো তখন আর আমি আসলে এই গাছটাকে এই গ্রিন হাউসে রাখতে চাই না, কারণ লাউ গাছ কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। বড় গ্রিন হাউস হলে সেখানে রেখে ঠিক আছে। আমি এই গাছটাকে আজকে একেবারে বাইরে পার্মানেন্টলি মাচাতে দিয়ে দিব। এখানে দেখেই বোঝা যাচ্ছে, এবং অন্যান্য গাছগুলোতেও অনেক পানির চাহিদা, কারণ গ্রিন হাউসের ভেতরে এখন অনেক গরম। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি এই লাউ গাছগুলোতে এই অবস্থায় আমরা কি যত্ন করতে পারি এবং কিভাবে খুব দ্রুত লাউ গাছগুলো কিন্তু, যেহেতু একটা লম্বা সময় চলে গেছে আমাদের এখানে ওয়েদারটা ভালো হতে হতে, জুন মাসে লাস্ট ইয়ার যেমন এই সময় আমার বাগানে প্রচুর ক্রোজেট, তারপরে চাইনিজ পাম্পকিন ছিল। এবছর আমার বাগান একেবারেই শূন্য, কারণ ওয়েদারটার কারণে। এখানে আমি লাউ গাছটাকে অফ ক্যামেরায় এখানে মাচাতে এনে লাগিয়েছি। আর যেহেতু এই লাউ গাছটাকে 1G cutting করে দেওয়ার পরে দুদিক দিয়ে এটা ডাল বেরিয়েছে, এটাকে আমি আজকে থেকে বলবো যে দু হাত যে ওয়ালা যে লাউ গাছ, সেটা এই লাউ গাছটাকে এভাবেই আমি একটা মাচাতে না দিয়ে দুদিকেই ছড়িয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম থাকার কারণে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে যে যত্নগুলো করব সেটা যদি আমরা এই সময়টাতে এসে লাউ গাছের জন্য করতে পারি, তবে কিন্তু লাউ গাছগুলো মাশাআল্লাহ 7 দিনের মধ্যে অনেক একটা ভালো ফল আমাদেরকে দেবে। এই গাছটাকে রেখেছিলাম বাইরে, কিন্তু তেমনভাবে বেড়ে ওঠেনি। তবে আশা করা যায় ঠিকমতো যদি যত্ন করা হয়, যে গাছগুলো বাইরে রয়েছে সেগুলোও বড় হয়ে উঠবে। এটা আমার আরেকটা গ্রিন হাউসে এই লাউ গাছটায় প্রচুর পাতা হয়েছে, একেবারে ঝেঁকে আছে। আর যেহেতু 8 থেকে 10টা পাতার উপরেও অনেক অনেক বড় বড় পাতা, আমি একেবারে নিচে থেকে পাতাগুলোকে কেটে দিচ্ছি। এই গাছটা আবার আমি এখানেই গ্রিন হাউসে রাখবো। এটা আমার আরেকটা গ্রিন হাউস।
মাশাআল্লাহ, কয়েকটা লাউ গাছের মধ্যে আমার সবগুলো লাউ গাছেরই কিন্তু খুবই আকস্মিক পরিবর্তন এসেছে এবং খুব দ্রুত বেড়ে উঠছে। এই অবস্থায় আপনাদের চেষ্টা করতে হবে, যারা লাউ গাছ লাগিয়েছেন এবং নতুন গার্ডেনার আছেন, যারা পুরনো আছেন তাদের তো জানাই আছে, তবে যারা নতুন গার্ডেনার আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন নিচের জায়গাটাকে খালি রাখতে। যদিও অনেক কষ্ট হয় এত বড় পাতাগুলোকে কেটে ফেলতে। আমার এক একটা পাতা প্রায় আমার তিনটা হাত করে করে দিয়ে এত বড়, মাশাআল্লাহ অনেক হেলদি। এখানে যে এই দড়িগুলো রয়েছে এগুলোও কেটে দেবো। স্ট্রিংগুলো দেখা যায় যে গাছের শক্তিটা কেড়ে নেয়। এখানে আমি কাটতে কাটতে পুরোটাই কেটে দিয়েছি এবং এখান থেকে এখন যে কাজটি করব, এখান থেকে আমি 1G cutting করে দেব। আর মাথাটাকে এভাবে সুতো দিয়ে একটু উপরের দিকে দিয়েছি যেন এই গাছটা গ্রিন হাউসের ভেতরে এর টপটা থাকবে, কিন্তু পুরো বডিটাই আমি বাইরে মাচাতে তুলে দেব। এখান দিয়ে আমি যে রুফটা আছে এখান থেকে তুলে দেব। পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড়। এগুলো ইদানিং দেখছি যে ইউটিউবে প্রচুর আপুরা বিভিন্নভাবে পাতার ভেতরে বিভিন্ন শুটকি ভরে সেগুলোকে রেসিপি তৈরি করছেন। ইনশাল্লাহ আমিও করে এবছরই আমার প্রথম লাউ গাছের পাতা হারভেস্ট করলাম। এটা দিয়ে তৈরি করব মজার কোনো রেসিপি। এই পাতাগুলোকে রান্না করা যায় অথবা যে কোনোভাবেই আমরা খেয়ে নিতে পারি। এখানে যে গাছটি রয়েছে প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু আমার অনেক পরিবর্তন এসেছে এবং 2 থেকে 3 দিনের মধ্যে সত্যি দেখে অবাক হচ্ছি। তবে হ্যাঁ, যখন ওয়েদারটা ভালো ছিল না তখনও কিন্তু আমি এগুলোকে রীতিমতো নিয়ম মেনেই খাবার দিয়েছিলাম। এর ফলে যে কাজটি হয়েছে, গাছগুলোতে যখনই ওয়েদারটা চেঞ্জ হয়েছে তার বেড়ে উঠতে কোনো সমস্যা হয়নি। এখানেও আরেকটা গাছ, এটাকে আমি আমার পাতাগুলোকে কেটে দিচ্ছি। এটাকেও আমি 1G cutting করে দিয়েছিলাম। মাশাআল্লাহ এই গাছটারও যে একটা ব্যাপার হয়েছে, সেটা 1G cutting করে দেওয়ার পরে চারদিক দিয়ে 2G পাতা বেরিয়েছে। হঠাৎ করেই যেন এই পাতাগুলো বিভিন্ন দিক দিয়ে শাখা প্রশাখা বেরিয়েছে। লাউ গাছের জন্য যে কাজটি করতে হয় আমাদের, সেটা হচ্ছে প্রতিদিন লাউ গাছের খেয়াল করতে হয়। আর যদি এ ধরনের গরম থাকে অবশ্যই চেষ্টা করবেন লাউ গাছে পানি দিতে, না হলে কিন্তু লাউ গাছের পাতাগুলো নেতিয়ে যায় এবং খুব দুর্বল হয়ে যায়। পানিটা লাউ গাছের জন্য খুবই প্রয়োজন। যে সকল সবজিতে পানি জাতীয় সবজি সেগুলো কখনোই কিন্তু নিচের গোড়াতে বা শিকড়ে পানি না থাকলে সেই গাছগুলো কিন্তু ভালোভাবে বেড়ে উঠতে পারে না। সেটা যেমন শসা, তারপর লাউ গাছ।
এ ধরনের সবজিগুলো। এখানে আমি মাটিটাকে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে দিলাম এবং যেহেতু অনেক পাতা কেটে দিয়েছি, বেশ কিছু গাছের পাতা 5টা 6টা করে পাতা কেটেছি নিচে থেকে। এ অবস্থায় এক্সট্রা খাবার দিলে এই গাছটা যে একটু শকে চলে গেছে সেটা থেকে কিছুটা রিকভারি করতে পারবে এবং কিছুটা সময় পাবে তাকে অ্যাডজাস্ট করে নিতে। এ অবস্থায় আপনারা কলার খোসা, তারপরে টমেটো ফিড, তারপরে কম্পোস্ট, হোমমেড কম্পোস্ট দিতে পারেন। তবে আমি আজকে যে দিচ্ছি সেটা হচ্ছে গ্রোমোরের এই সারটা এখান থেকে আমি নিয়ে 2 চামচ দিয়েছি। এই সারটা আমি কিনেছি আজদা থেকে এবং আমার কাছে খুব রিজনেবল প্রাইস লেগেছে। দুটো প্যাকেট ছিল এটার মধ্যে এবং প্রায় 5 পাউন্ড। তা আমার কাছে মনে হচ্ছে অন্যান্য সারের চাইতে এটা একটু চিপ। আর এমনিতেও আমি প্রথম থেকে আমার গাছগুলো এত হেলদিভাবে বেড়ে ওঠার কারণ হচ্ছে আমি অর্গানিকভাবে যে সারটা তৈরি করেছিলাম আমার হোমমেড, সেই ফার্টিলাইজারটাই কিন্তু আমি কোনো কম্পোস্ট সার ব্যবহার করিনি লাউ গাছের ক্ষেত্রে। এখানে আজকে আমি এই সারটা দিচ্ছি শুধু এটাকে একটা এক্সট্রা বুস্ট করার জন্য গাছটাকে। সে কারণেই কিন্তু যেহেতু মাটিটা যেটা সেটা একেবারে অর্গানিক কম্পোস্ট মাটি আমার হোমমেড, সেই কারণেই যখনই আমি লাউ গাছ লাগাই এই সারটাই প্রতি বছর ব্যবহার করি। এর ফলে আমার গাছে প্রচুর লাউ আসে এবং লাউগুলো খুবই সুস্বাদু হয়, যেহেতু এটা অর্গানিকভাবে আমি সারটা দিয়ে থাকি। এখানে দুদিক দিয়েই গাছটা বেড়ে উঠেছে, আমি সে কারণেই মিডল দিয়ে এভাবে দিয়েছি। এবং আজকে গ্রোমোরের এই সারটা প্রত্যেকটার মধ্যেই আমি এভাবে দিয়ে দিচ্ছি। আশা করা যায় এখানে লেখা আছে যে এটা দ্বিগুণভাবে স্লোলি গাছটাকে বেড়ে উঠতে সাহায্য করবে এবং স্ট্রং করতে সহযোগিতা করবে। সে কারণেই আমি এটাকে দিয়ে দিলাম প্রত্যেকটা গাছের। এবং অবশ্যই চেষ্টা করবেন এ ধরনের সারগুলো যখন দেবেন তখন এটা যেন একটু দিনের বেলা অথবা ভোরবেলা হয়, একেবারে কড়া রোদে এই সারটা দেবেন না। যাদের গাছগুলো এখনও ছোট আছে তারা ইচ্ছে করলেই এই মিরাকেল গ্রোর এই সারটা দিয়ে গাছগুলোকে দ্বিগুণভাবে বড় হতে সাহায্য করতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইকস, কমেন্টস শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।